বাংলাদেশের ছেলেরা পারলেও পারল না মেয়েরা। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে ভারতের মেয়েদের কাছে একচল্লিশ রানে হেরে শিরোপা হাতছাড়া করল জুনিয়র টাইগ্রেসরা। টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভার শেষে সাত উইকেট হারিয়ে একশো সতেরো রানের সংগ্রহ পায় ভারত। জবাবে ব্যাট করতে নেমে নয় বল বাকি থাকতেই ছিয়াত্তর রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে খুব একটা সুবিধা করতে পারেনি বাংলাদেশের মেয়েরা। ফাহমিদা ছোয়া ও জুরাইয়া ফেরদৌস ছাড়া আর কোনো ব্যাটার স্পর্শ করতে পারেনি দুই অঙ্কের ঘর। ব্যাটিং ব্যর্থতায় নয় বল বাকি থাকতেই ছিয়াত্তর রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। ফলে একচল্লিশ রানের জয়ে শিরোপা উল্লাস করে ভারত। একশো আঠারো রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই ধাক্কা খায় বাংলাদেশ। স্কোরবোর্ডে আট রান যোগ হতেই মোসাম্মত ও ইভার উইকেট হারায় তারা। দুই বল খেলে রানের খাতা খোলার আগেই জশিতার বলে আয়ুষী শুক্লার হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন এই ওপেনার। দ্বিতীয় উইকেট জুটিতে সুমাইয়া আক্তারকে নিয়ে দলের হাল ধরার চেষ্টা করেছিলেন ফাহমিদা ছোয়া। তবে দলীয় চব্বিশ রানের মাথায় সিসোদিয়ার বলে এলবিডব্লিউ হয়ে সাজঘরে ফেরেন সুমাইয়া আক্তার। ফেরার আগে তার ব্যাট থেকে আসে তেরো বলে আট রান। ওপেনার ফাহমিদা ছোয়াও এরপর বেশিক্ষণ টিকতে পারেননি। চব্বিশ বলে আঠারো রান করে ফেরেন এই ওপেনার। দলীয় চুয়াল্লিশ রানে তিন উইকেট হারায় বাংলাদেশের মেয়েরা। এরপর চতুর্থ উইকেট জুটিতে জুরাইয়া ফিরদৌসের সঙ্গে দলকে এগিয়ে নেওয়ার চেষ্টা চালান অধিনায়ক সুমাইয়া। তবে সেই জুটিও বেশি বড় হয়নি। স্টাম্পড আউট হয়ে বারো বলে চার রান করে সাজঘরে ফেরেন অধিনায়ক সুমাইয়া, আর তাতে ভাঙে এগারো রানের ছোট্ট এই জুটি। এরপর জুরাইয়া ফিরদৌসও টিকতে পারেননি বেশিক্ষণ। তিরিশ বলে বাইশ রান করে আয়ুষী শুক্লার বলে বোল্ড হয়ে ফেরেন তিনি। এরপর আর কোনো ব্যাটার ক্রিকে দাঁড়াতেই পারেননি। ব্যাটারদের আসা যাওয়ার মিছিলে মাত্র ছিয়াত্তর রানেই শেষ হয়ে যায় জুনিয়র টাইগ্রাসদের ইনিংস। ফলে একচল্লিশ রানের হার নিয়ে মাঠ ছাড়তে হয় তাদের।